Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি মঙ্গলা হাটে, আর মঙ্গলা হাটে তোমাদের সঙ্গে চৈত্র সেলের কালেকশন শেয়ার করব। আর তো নববর্ষ আসতে মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আশা করছি সবারই শপিং শুরু হয়ে গেছে নববর্ষে। তো আজকের ভিডিওতে কিন্তু শুধু চৈত্র সেল না, তোমরা গরমে পরার মতো রেগুলার ইউজের শাড়িও কিন্তু দেখাবো, যেগুলো মাত্র দাম শুরু হচ্ছে 200 টাকা থেকে 500 টাকার মধ্যে। কতটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা চাইলে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলো কালেকশনগুলো দেখাতে থাকি। প্রথমে তোমাদের সঙ্গে হ্যান্ডলুমের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কি কপারের উপরে?
কপার জরি, কপার জরির কাজ, অল ওভার হলো।
আচ্ছা, বাহ,
অল বডি কাজ। এর দাম 320 টাকা।
320।
হ্যাঁ, এগুলো 320।
এটাও 320, তাই তো?
কালার আছে, হ্যাঁ কালার আছে।
কি করবো বলো? 150 দিচ্ছি,
হ্যাঁ, ভেতরটা খোলো, এটাও 320।
এগুলোর সঙ্গে ব্লাউজ পিস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কত? 320।
320। ভাঁজ করো। ওই যে
এটা স্টল নাম্বার হলো 11/19, বরুণ বসাক। তোমরা ফোনে ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, কন্ট্যাক্ট করে নিতে পারো অথবা ডাইরেক্ট এখানে চলে আসতে পারো।
হলো অল বডি, পিন গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রিন্ট গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ, এটা আর খুলতে হবে।
ঠিক আছে। অল ওভার তোমরা প্রিন্টটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম এটা?
এটা 400।
400। বা, এই কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এই কালার আছে অনেক, কালার শেষ হয়ে গেছে।
বাহ, কালারটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে একটা দুটো করে শেয়ার করছি, কালার প্রচুর আছে।
এটা চান্দেরি বাটিক।
এটা চান্দেরি বাটিক,
হ্যাঁ,
এটা
হ্যাঁ, এর দাম 500।
500। আর শাড়িটা খুব গ্লসিও আছে, তোমরা দেখলেও বুঝতে পারছো। এর সঙ্গে ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ,
এই শাড়িগুলো কিন্তু খুব সফট হয় আর রেগুলার ইউজের জন্য কিন্তু খুব ভালো।
না ভাস করো।
চান্দেরি বাটি সেম প্রাইস, তাই তো?
হ্যাঁ, 500।
500। এগুলো দেখো হ্যান্ড প্রিন্টের উপরে
এর দাম 300।
350, 300।
300।
একটু ভিতরটা দেখান।
ওর ভেতরেও এরকম।
বাহ, এটা কি হ্যান্ডলুমের উপরে আছে? 300-তে তোমরা পেয়ে যাচ্ছ। এটারই দেখো তোমাদেরকে কিছু কালার অপশন দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি।
সবসময় এইখানে দেখতে হবে ভাঁজটা কোন ভাবে থাকে।
বা এটা দেখি একটু, এটা বাহ। আচ্ছা, প্রিন্ট গুলো উঠে যাওয়ার, আচ্ছা ঠিক আছে।
না না, এগুলো গ্যারান্টি। ধরো
আচ্ছা, এটা প্রিন্ট গ্যারেন্টি।
ওই একটা দেখা 320 টাকার,
এছাড়া কম দামেরও আছে, সেটা প্রিন্ট উঠে যাওয়ার চান্স থাকবে।
ওই 320 টাকারটা দেখা।
এইটা একটু দেখি, এটা একটু কালারটা সুন্দর লাগছে, বাহ সুন্দর আছে।
হ্যাঁ,
ঠিক আছে, এটাও দেখো হ্যান্ড প্রিন্টের উপরে আরো একটা ডিজাইন, বাহ খুব সুন্দর। এটা পাতার ফুল মোটিভের 320।
320 টাকা।
এটারও তো মানে গ্যারেন্টি আছে তো?
হ্যাঁ, এটা গ্যারান্টি।
বাহ খুব সুন্দর এগুলো। 320 টাকা, 300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু খুব ভালো। তোমরা কিন্তু অনলাইনেও নিতে পারবে, তার জন্য কিন্তু ফোন নাম্বার থাকবে, তোমরা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নিবে। এগুলো দেখো কালার অপশন আছে। এটা দেখো মাত্র 220 দাম আছে। এটার কোনো প্রিন্টের গ্যারেন্টি নেই। আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি কোনটা গ্যারেন্টি পাবে কোনটা পাবে না। এগুলো দেখো কালার অপশন। ঠিক আছে। এটা দেখো মধুবনী প্রিন্টের উপরে আছে, এটা কটনের উপর।
বাংলাদেশি তাঁত আছে
হ্যাঁ আছে।
কালোতে লালেতে।
বাহ, অল ওভার এরকম, তাই তো? কত দাম এটা?
এটার দাম 330।
330।
আর ওই তোমার ওদিকে খুঁজতে হবে না।
এটা দেখো, আগেরটা সাদার উপর দেখেছিলাম, এটা ঘিয়ে কালারের উপর।
কালারের উপরে এই হাজুটি থাকবে না।
হ্যাঁ, এক কালার আছে।
এটা মিক্সের উপর, তাই তো?
হ্যাঁ,
এটা মিক্সে আছে, এটাও মধুবনী। এটা কত দাম?
এটা 250।
250। প্রিন্ট গুলোর গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, এইটা গ্যারান্টি।
আচ্ছা, 250 তো কিন্তু তোমরা প্রিন্টের গ্যারান্টি পেয়েছো। আর নিচেরটা ছিল কটনের, সেটা 330।
330। কটনের জামদানি।
এটা বাংলাদেশি, তাই তো?
হ্যাঁ,
বাংলাদেশি কটন,
পিওর অল বডি কাজ।
বা পুরো সুতোর ওয়ার্ক আছে এগুলো কিন্তু।
অল বডি।
কত দাম এগুলো?
525 টাকা।
525। এগুলো দেখো কালার অপশন আছে প্রচুর। এটা দেখান,
হ্যাঁ না, ঢোকা।
অল ওভার কিন্তু তোমরা সুতোর ওয়ার্ক পেয়ে যাবে। কালেকশন পছন্দ হলে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। এছাড়া তোমাদেরকে স্টল নাম্বারও বলে দিয়েছি, তোমরা চলে আসতে পারো। এটাও বাংলাদেশি কটন, তাই?
এটা আঁচল।
এটা এক কালারের উপর আছে, পাড় দেওয়া।
এইবার ওই পিঠ দেখা।
এটা কি দাম আছে?
এটা 400 টাকা।
কত?
400।
400।
কি
এটা আর একটা কালার অপশন আছে, কালার অপশন প্রচুর আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এটা ভালো তো,
এটা তো এইটা আমি বললেন।
400।
এই যে দেখো, এখানে কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
98 এটাই তো যাবে। 612 98।
এই তো কালার।
এটা মটকা তসর আছে, অল বডি কাজ আছে, গোটা বডিটাই কাজ।
মটকা তসর, আচ্ছা, আর কালারটাও তসরেরই আছে।
পুজোর সময় এখন কি রেট আছে?
আঁচল, এই আঁচলটা দেখাও, আঁচলটা দেখাও। এটা দেখো আঁচল। এটা কত দাম?
750।
750।
এর থেকে কম একটা আছে, খুবই কম আছে।
আচ্ছা,
জল আপনি 50 টাকা দিয়ে জল নিচ্ছেন,
এটা দেখো আরো একটা কালার অপশন। তসরের কালারটা সেম থাকছে, শুধু আঁচলের কালারটা আলাদা।
আমি 2 লিটার নিয়ে এসেছিলাম,
এগুলো কালার অপশন পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু তোমরা সমস্ত এই ধরনের জামদানি পেয়ে যাবে। মোটামুটি শুরু কত থেকে আছে এখানে? 220 থেকে শুরু আছে। প্রচুর শাড়ির অপশান আছে, তোমরা নিতে চাইলে চলে আসো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।